এই তুই দু হাত তুলে দাঁড়া তো, তুই দু হাত তুলে দাঁড়া। ফেলু, তুই দাঁড়া। বলুন স্যার। তুই বল, স্বাভাবিক উদ্ভিদ মানে গাছপালা আমাদের কি কি কাজে লাগে? স্যার, গাছপালা আমাদের কি কি কাজে লাগে মানে গাছপালার উপকারিতা? স্যার বলছি স্যার। স্যার, গাছপালা আমাদের অনেক কাজে লাগে। স্যার, গাছপালা আমাদের ফল দেয়, ফুল দেয়, তাই গাছপালাকে অনেক যত্ন সহকারে রাখতে হয় যাতে গাছপালাগুলোকে কোনো ছাগলে না খেয়ে ফেলে। আর এই ছাগলের চারটে পা থাকে, একটা লেজ থাকে, গুলির মতো দুটো চোখ থাকে, কচি আম পাতার মতো ঝোলানো দুটো কান থাকে, পুচকে পড়া দুটো শিং থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি থাকে। ছাগল মূলত তিন কালারেরই হয়, যেমন কালো, সাদা, বাদামি। ছাগলের মধ্যে নানা ভ্যারিয়েন্ট লক্ষ্য করা যায়, যেমন পাটা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল। ছাগল কেটে যখন মাংস তৈরি করা হয় তখন তার নাম আর ছাগলের মাংস থাকে না, তার নাম চেঞ্জ হয়ে হয়ে যায় মটন। ছাগলের যখন খিদে পায় তখন ছাগল মার্চ এপ্রিল না বলে শুধু মে মে করে চিল্লাচিল্লি করে। আর খাবারের জন্য ছাগলের মুখটা কন্টিনিউ চুলবু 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 করে। আর ছাগলের পটিগুলো দেখতে লাগে আয়ুর্বেদিক ঔষধের ট্যাবলেটের মতো গুটি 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 গুটি। স্যার, কেমন লাগলো স্যার গাছপালার উপকারিতাগুলো? কি আশ্চর্য, আমি বলতে বললাম গাছপালা আমাদের কি কি কাজে লাগে, আর ও ছাগল সম্পর্কে বলে দিল। স্যার, গাছপালা ছাগলে খায় তো, আপনি দেখেননি?
বুঝে গেছি, ফেলুকে আজ ছাগলে ধরেছে। ও আজ সবকিছু ছাগল দিয়েই চালাইবে বটে।
বেশ ফেলু, তুই এবার বল নদী আমাদের কি কি কাজে লাগে, কিন্তু মনে রাখিস এই নদীর মধ্যে যেন ছাগল না আসে। স্যার, নদী আমাদের কি কি কাজে লাগে বলছি স্যার। স্যার, নদীর জল অনেক কাজে লাগে। নদীর জলে অনেক পলি বালি কাদা বয়ে নিয়ে এসে নদী তার দুই তীরে সঞ্চিত করে। নদীর ধারে সেই উর্বর পলি মাটিতে খুব ভালো ফসল হয়, কিন্তু চাষি ভাইদের একটাই ভয় থাকে, কারণ ওই ফসলগুলি অনেক সময় ছাগলে খেয়ে নেয়। আর এই ছাগলের চারটে পা থাকে, একটা লেজ থাকে, গুলির মতো দুটো চোখ থাকে, কচি আম পাতার মতো ঝোলানো দুটো কান থাকে, পুচকে পড়া দুটো শিং থাকে, সারা গায়ে পাপোশের মতো ছোট ছোট লোমে ভর্তি থাকে। ছাগল মূলত তিন কালারেরই হয়, যেমন কালো, সাদা, বাদামি। ছাগলের মধ্যে নানা ভ্যারিয়েন্ট লক্ষ্য করা যায়, যেমন পাটা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল। ছাগল কেটে যখন মাংস তৈরি করা হয় তখন তার নাম আর ছাগলের মাংস থাকে না, তার নাম চেঞ্জ হয়ে হয়ে যায় মটন। ছাগলের যখন খিদে পায় তখন মার্চ এপ্রিল না বলে মে মে করে চিল্লাচিল্লি করে। আর ছাগলের খাবারের জন্য ছাগলের মুখটা সব সময় কন্টিনিউ চুলবুল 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 করতেই থাকে। আর ছাগলের পটিগুলো দেখতে লাগে আয়ুর্বেদিক ঔষধের ট্যাবলেটের মতো গুটি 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 গুটি। স্যার, কেমন লাগলো স্যার নদী আমাদের কি কি কাজে লাগে? এটা তুই কি বললি রে? আমি তোকে নদীর সম্পর্কে বলতে বললাম আর তুই ছাগলের সম্পর্কে বলে দিলি। আমি তো তোকে প্রথমেই ওয়ার্নিং দিয়েছিলাম নদীর মধ্যে যেন ছাগল না আসে।
কেন স্যার, নদীর ধারের ফসল খেতে যদি ছাগল চলে আসে তাহলে আমি কি করব স্যার?
বললাম না, ছিলাটাকে আজ ছাগলে ধরেছে, আজ সব কিছু ছাগল দিয়েই চালাইবেক বটে।
বেশ ফেলু, তুই এবার বল, মোটর সাইকেল আমাদের কি কি কাজে লাগে? দেখি তুই এবার এই মোটর সাইকেলের মধ্যে ছাগল আনিস কি করে? স্যার, মোটর সাইকেল আমাদের কি কি কাজে লাগে এত সহজ বলছি স্যার। স্যার, এখনকার যুগে প্রত্যেকের বাড়িতেই মোটর সাইকেল আছে। মোটর সাইকেলের সাহায্যে এক জায়গা থেকে অন্য জায়গায় খুব সহজে যাতায়াত করা যায়। কিন্তু মোটরসাইকেল চালানোর সময় খুব সাবধানে চালাতে হবে, যাতে মোটরসাইকেলের নিচে কখনো কোনো ছাগল না চাপা পড়ে। আর এই ছাগলের চারটে পা থাকে, একটা লেজ থাকে, গুলির মতো দুটো চোখ থাকে, কচি আম পাতার মতো ঝোলানো দুটো কান থাকে, পুচকে পড়া দুটো শিং থাকে, সারা গায়ে পাপোশের মতো ছোট ছোট লোমে ভর্তি থাকে। ছাগল মূলত তিন কালারেরই হয়, যেমন কালো, সাদা, বাদামি। ছাগলের মধ্যে নানা ভ্যারিয়েন্ট দেখা যায়, যেমন পাটা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল। ছাগল কেটে যখন মাংস তৈরি করা হয় তখন তার নাম আর ছাগলের মাংস থাকে না, তার নাম চেঞ্জ হয়ে মটন হয়ে যায়। ছাগলের যখন খিদে পায় তখন মার্চ এপ্রিল না বলে ছাগল মে মে করে চিল্লাচিল্লি করে, আর খাবারের জন্য ছাগলের মুখটা কন্টিনিউ চুলবুল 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 করতেই থাকে। আর ছাগলের পটিগুলো দেখতে লাগে আয়ুর্বেদিক ঔষধের ট্যাবলেটের মতো গুটি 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 গুটি। স্যার, কেমন লাগলো স্যার মোটরসাইকেল আমাদের কি কি কাজে লাগে এটা শুনতে? তুই থাম বাবা, তুই এবার থাম, না হলে আমি কিন্তু এখনই মাথা ঘুরে পড়ে যাব। আমি হাড়ে হাড়ে বুঝে গেছি তোকে আজ ছাগলে ধরেছে, তোকে শিওর আজ ছাগলে ধরেছে। এই তোরা বস, আমি যাই।